ঔপন্যাসিক জর্জ অরওয়েলের বিখ্যাত রাজনৈতিক রূপক এনিমেল ফার্ম উপন্যাসটি রচিত হয় রাশিয়ার বিপ্লব পরবর্তী সমাজ ব্যবস্থাকে ব্যঙ্গ করে। উপন্যাসে দেখানো হয়েছে কিভাবে একটা পশু খামারের পশুরা খামারের মালিককে তাড়িয়ে নিজেরাই খামার দখল করে নেয়। খামার দখল করে নেওয়ার পর সেখানে পশুদের রাজত্ব স্থাপিত হয়। খামারের মূলনীতিতে পশুরা উল্লেখ করে দু পেয়েরা শত্রু এবং চার পেয়েরা বন্ধু। পশুরা নেপোলিয়ন এবং স্নোবল নামক দুটি শূকরের নেতৃত্বে খামার পরিচালনা করতে থাকে। এই ঘটনা বাইরে ছড়িয়ে পড়ে দ্রুত এবং অন্যান্য খামারের পশুরাও বিদ্রোহ করতে শুরু করে। এতে খামার মালিকরা শঙ্কিত হয়ে পড়ে এবং খামার মালিকদের সাথে পশুদের কয়েক দফা যুদ্ধও সংঘটিত হয়। সকল পশু সমান এ কথা প্রচার করার পরেও দেখা যায় খামারে নেপোলিয়নের নেতৃত্বে শূকরদের প্রাধান্য বেড়ে যায়। তারা কোনো কাজ না করে খায় দায়, ঘুমায় আর পরিকল্পনা করে। শেষ পর্যন্ত পশুদের নেতা নেপোলিয়ন সভ্য জগতের মানুষের সাথে সখ্যতা স্থাপন করে। ফলে পশু খামারের এক নায়কতন্ত্র স্থাপিত হয়। পশুরা অসহায়ের মতো শুধু সেসব প্রত্যক্ষ করে আর উদয়াস্ত খাটে। নানা ঘাত প্রতিঘাত এবং দ্বন্দ্ব সংঘাতের সাথে এই গ্রন্থে হাস্যরস এবং নাটকীয়তায় অপূর্ব সমন্বয় ঘটেছে। ম্যানার ফার্মের মালিক মিস্টার জোন্স রাতের বেলা তিনি তার মুরগির খোয়ারের দরজা বন্ধ করলেন, কিন্তু মদ্যপানে চুর হয়ে থাকার কারণে দরজার ছিটকিনিটা লাগাতে ভুলে গেলেন। লণ্ঠন হাতে টলতে টলতে তিনি উঠান পেরিয়ে রান্নাঘরের দিকে চললেন। লণ্ঠনের আলোয় বৃত্তটা তার সাথে নাচতে নাচতে চলল। বুটের এক লাথিতে তিনি ঘরের পেছনের দরজাটা খুলে বিয়ারের বোতলের অবশিষ্টটুকু গলায় ঢেলে দিলেন। এরপর শয়নকক্ষের দিকে অগ্রসর হলেন, যেখানে মিসেস জোন্স নাক ডেকে ঘুমাচ্ছেন। জোন্সের শয়নকক্ষের বাতি নিভে যাওয়ার সাথে সাথে খামার বাড়িতে শোনা গেল রীতিমতো হৈহুল্লা আর পাখা ঝাপটানির শব্দ। খামারের বুড়ো সাদা শুকরটার নাম হচ্ছে মেজর। কদিন আগে সে একটা অদ্ভুত স্বপ্ন দেখেছে। তার দেখা স্বপ্নের বিষয়টা সে খামারের অন্যান্য পশু পাখিদের জানাতে চায়। তাই খামারের পশু পাখিরা সবাই সিদ্ধান্ত গ্রহণ করলেন যে খামার মালিক মিস্টার জোন্সের অজান্তেই তারা সবাই একসাথে মিলিত হবে। বুড়ো শুকরটা খামার বাড়ির পশু পাখিদের মধ্যে মেজর নামে পরিচিত, কিন্তু যখন কোথাও প্রদর্শনীর ব্যবস্থা হতো তখন তার নাম দেওয়া হতো উইলিংডন সুন্দরী। খামারের অন্যান্য পশুরা সবাই সম্মানের চোখে দেখে এই বুড়ো মেজরকে। খামারের পশু পাখিরা সবাই সিদ্ধান্ত নিল তারা একটি রাত না ঘুমিয়ে বুড়ো মেজরের স্বপ্নের বিষয়টা শুনবে। গোলাবাড়ির শেষ সীমানায় ছিল ছোটখাটো উঁচু একটা বেদি। মেজর ইতিমধ্যেই বেদিটার উপর খড় বিছিয়ে তার বসার জায়গা করল। তার বেদির পাশেই একটা খুঁটিতে লণ্ঠন ঝুলিয়ে দেওয়া হলো। বর্তমানে বুড়ো মেজরের বয়স বারো। শরীরে জমেছে থলথলে চর্বি।
মোটামুটি সুন্দরী বলা যায় তাকে। চোখে মুখে সর্বদা গাম্ভীর্যের ভাব বিরাজ করে। খামারের পশু পাখিরা সবাই এক এক করে এসে হাজির হল গোলাবাড়িতে এবং সবাই যার যার পছন্দ মতো জায়গায় আরাম করে বসল। প্রথমেই ব্লুবেল, জেসি আর পিঞ্চার নামের তিনটা কুকুর এসে উপস্থিত হল। ওরা এসেই বুড়ো মেজরের সামনে পেতে রাখা খড়ের উপর বসে পড়ল। মুরগিগুলো এসে জানালার কার্নিশে বসল আর কবুতরগুলো মাথার উপরে উড়ে উড়ে পাখা নাড়তে লাগল। গরু আর ভেড়ার পাল শুকরদের পেছনে শুয়ে জাবর কাটতে লাগল। গাড়িটানা ঘোড়া বক্সার আর ক্লোভার দুজন একসাথে এমন ভঙ্গিতে খড়ের উপর এসে বসল, খড়ের নিচে লুকিয়ে থাকা ক্ষুদ্র জীব তাদের চাপে মারা না যায়। ক্লোভার মাঝবয়সী একটি মাদি ঘোড়া, শরীরটা বেশ মোটাসোটা, কিন্তু চার নম্বর বাচ্চা জন্মানোর পর থেকেই বেচারি দুর্বলতায় ভুগছে। বক্সারের আকৃতি বিশাল, কম করে হলেও দুটো ঘোড়ার শক্তি ওর শরীরে। বেচারার নাকের উপর একটা সাদা দাগ থাকার কারণে একটু বোকা বোকা মনে হয়। বক্সারের বুদ্ধিশুদ্ধি একটু কম হলেও সে খুবই কষ্ট সহিষ্ণু আর প্রচুর মনোবলের অধিকারী। ঘোড়াদের পরপরই এসে হাজির হল সাদা রঙের ছাগল মুরিয়েল আর বেঞ্জামিন নামের একটা গাধা। বেঞ্জামিন হল এ খামারের সবচেয়ে পুরনো বাসিন্দা, খুবই বদমেজাজি স্বভাবের। বেঞ্জামিন কথা বলে কম, জাদু একটা বলে তাও রহস্যময়তায় ঘেরা। বেঞ্জামিন বলে, মহান ঈশ্বর তাকে লেজ দিয়েছেন মাছি তাড়ানোর জন্যে। যখন তার লেজ থাকবে না তখন কোনো মাছিও থাকবে না। সারা খামারে বেঞ্জামিনই একমাত্র প্রাণী যাকে কেউ কোনোদিন হাসতে দেখেনি। পশু পাখিরা ওর এই না হাসার কারণ জানতে চাইলে সে বলে, হাসার কোনো কারণ খুঁজে পায় না সে, তাই হাসে না। বক্সার নামের ঘোড়াটার সাথে তার খুবই দোস্তি। প্রতি রবিবার ছুটির দিনে বেঞ্জামিন আর বক্সার দুজনে একসাথে ফল বাগানের চরণভূমিতে চড়ে বেড়ায়। দুজনে পাশাপাশি চড়ে বেড়ালেও কেউ কারোর সাথে খুব একটা কথাবার্তা বলে না। সদ্য মাহারা একদল হাঁসের বাচ্চা পাখা ঝাপটে শব্দ করছিল আর এমন একটা জায়গা খুঁজছিল যেখানে তাদের কেউ পায়ের চাপে পিষে ফেলবে না। শেষে দুটি সায়ুধ ঘোড়ার মাঝখানে যে ঘেরা দেয়ালের মতো স্থান তৈরি হয়েছে সেখানে বাচ্চাগুলি গুটিসুটি হয়ে বসে ঘুমিয়ে পড়ল। এবার এসে হাজির হল খামার মালিক মিস্টার জোন্সের গাড়ি টানা মাদি ঘোড়া মলি। বোকা টাইপের ঘোড়া মিস্টার জোন্স তাকে ফাঁদ পেতে ধরেছিল। মলি মুখে একটা চিনির ঢেলা ফেলে চুষতে চুষতে এসেছে। ঘাড়ে তার একটা লাল ফিতে বাঁধা। ঘাড়টা সে এমনভাবে নাড়তে লাগলো যেন সবাই তার লাল ফিতেটার দিকে নজর দেয়।
সবার শেষে বিড়াল এসে উপস্থিত হলো। এসেই চারপাশে তাকিয়ে তাকিয়ে একটা নিরাপদ উষ্ণ জায়গা খুঁজতে লাগল। অবশেষে বক্সার আর ক্লোভারের মাঝখানের স্থানটাকে নিরাপদ মনে করে বসে পড়ল। মেজরের গুরুত্বপূর্ণ বক্তৃতার প্রতি তার বিন্দুমাত্র কোনো আগ্রহ নেই। সে তার স্বভাব মতো সর্বদা মিউ মিউ করতে লাগল। একমাত্র পোষা দ্বারকাক মোজেস ছাড়া আর সব পশু পাখি উপস্থিত। সে বর্তমানে পেছনের দরজার চৌকাঠের উপর বসে কষে ঘুম দিচ্ছে। মেজর যখন দেখল সবাই এসে উপস্থিত হয়েছে, তখন একটু কেশে গলাটা পরিষ্কার করতে শুরু করল। সাথীরা আমার, তোমরা হয়তো এরই মাঝে গত রাতে আমার স্বপ্নটার কথা জেনে গেছ। স্বপ্নের কথায় পরে আসছি, এর আগে আমার আরও কিছু কথা আছে। আমার এখন বয়স হয়েছে, কখন তোমাদের কাছ থেকে বিদায় নেব ঠিক নেই। তবে তার আগে আমার সারা জীবনের আহরিত জ্ঞান আমি তোমাদের মাঝে ছড়িয়ে দিতে চাই। বহুদিন ধরেই আমি এখানে তোমাদের সাথে আছি এবং আমার বিশ্রামকালীন সময়ে আমি তোমাদের ব্যাপারে অনেক ভাবনা চিন্তা করেছি। সেসব বিষয় আজ আমি তোমাদের সামনে প্রকাশ করতে চাই। বন্ধুরা, আমাদের জীবনটা বড়ই দুঃখের এবং কষ্টের জীবন। আমাদের আয়ু খুব কম। জন্মের পর থেকেই প্রতিদিন জীবন ধারণের জন্য খুব সামান্য খাবার পাই। মানুষেরা আমাদের অল্প পরিমাণে আহার দিয়েই বেশি খাটুনি খাটিয়ে নেয়। আর যখন কাজ করার সামর্থ্য থাকে না, তখন তারা আমাদেরকে বিক্রি করে দেয় সরাসরি কসাইয়ের কাছে। ইংল্যান্ডে যত পশু জন্মগ্রহণ করে, তাদের এক বছর পূর্ণ হওয়ার পর তারা সুখ কি বস্তু তার অনুভব করতে পারে না, তারা স্বাধীনও থাকতে পারে না। আমাদের জীবনের একমাত্র সত্য হচ্ছে দুঃখ কষ্ট। তাহলে এটাই কি প্রকৃত সত্য? ইংল্যান্ডের মাটি খুবই অনুর্বর, মানুষের স্বাচ্ছন্দ্য এনে দিতে পারে এমন শস্য উৎপাদিত হচ্ছে না। আসলে কিন্তু এটা সত্যি না বন্ধুরা। আমাদের ইংল্যান্ডের মাটি খুবই উর্বর, এখানকার জলবায়ু ভালো। আমাদের যেটুকু প্রয়োজন তার চেয়ে অনেক বেশি খাবার উৎপাদিত হতে পারে এই মাটিতে। আমাদের এই খামারে এক ডজন ঘোড়া, কুড়িটি গরু আর একশো ভেড়াকে যথেষ্ট আরামে রাখা যায়। তাহলে আমরা এত কষ্ট করছি কেন? আমাদের শ্রম দ্বারা উৎপাদিত শস্য ভোগ করে মানুষরা। সহজ কথায় বলা যায়, মানুষ, একমাত্র মানুষই হচ্ছে আমাদের প্রধান শত্রু। মানুষকে তোমরা দূরে হটিয়ে দাও, দেখবে আমাদের খাবারের আর কোনো অভাব নেই। সারা পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যারা কোনো রকম কর্ম না করেও আরামে দিন যাপন করে। মানুষ ডিম দেয় না, দুধ দেয় না, লাঙল টানে না, এমনকি একটা খরগোশকে ধরার জন্য দৌড় দিলেও তার অনেক পিছে পড়ে থাকে। অথচ ওরাই কিনা আমাদের মুনিব। ওরা সারাদিন একটা পশুকে গাধার মতো খাটিয়ে সামান্য খাবার দেয়, আর বাদবাকি খাবারগুলো নিজেরাই গিলে। আমি গরুদের উদ্দেশ্য করে বলছি, গত কয়েক বছরে তোমরা হাজার হাজার গ্যালন দুধ খামার মালিককে দিয়েছ, কিন্তু তোমাদের বাচ্চাগুলোর বেড়ে ওঠার জন্য যেটুকু দুধ প্রয়োজন তা কি তোমরা রাখতে পেরেছ?
তোমাদের সব দুধ ওই মানুষ শত্রুদের কাজে লেগেছে। মুরগিদের ব্যাপারেও ঠিক একই কথা বলা যায়। গত কয়েক বছরে মুরগিগুলো অনেক ডিম দিয়েছে। সেসব ডিমের সবগুলো থেকে কি বাচ্চা ফোটাতে পেরেছে? না, পারেনি। কারণ খামার মালিক ডিমগুলো বিক্রি করে টাকাগুলো পকেটে ভরেছে। শোনো ক্লোভার, তোমার চার চারটে বাচ্চার কি হলো? সেগুলো এক বছর পূর্ণ হওয়ার সাথে সাথেই তো বিক্রি করে দেওয়া হয়েছে। অথচ এই বুড়ো বয়সে তো ছেলেগুলোর তোমাকে সাহায্য সহায়তা করার কথা ছিল। তুমি তোমার এই জীবনে তাদের দেখা পাবে? তাহলে চিন্তা করো, সারা জীবন লাঙল টেনে তুমি কি পেলে? এত দুঃখ কষ্ট করে জীবন ধারণ করেও শেষে কিন্তু আমাদের স্বাভাবিক মৃত্যু হয় না। আমি আমার নিজের জীবন সম্পর্কে বলছি না, আমি সেই ভাগ্যবানদের একজন যে নাকি সাধারণ জীবনযাপন করছে। আমার বর্তমানে বয়স বারো, চারশোরও বেশি আমার সন্তান। শূকরদের জীবনে এটাই স্বাভাবিক। কোনো পশুই কসাইয়ের শানিত ছুরির কবল থেকে রক্ষা পাবে না। এই যে যুবক শূকরেরা যারা আমার সামনে বসে আছো, আগামী এক সপ্তাহের মধ্যেই তোমরা নিহত হবে। গরু, ভেড়া, মুরগি সবারই একই পরিণতি হবে। ঘোড়া এবং শূকরদের ভাগ্যেও ভালো কিছু নেই। বক্সার, তুমিও যেদিন কর্মক্ষমতা হারাবে সেদিন তোমাকেও কসাইয়ের ছুরির নিচে যেতে হবে। কসাই তোমার মাথাটা প্রথমে গরম পানিতে সেদ্ধ করবে, তারপর তোমাকে কেটে টুকরো টুকরো করে কুকুরের খাবার হিসেবে ব্যবহার করবে। আর কুকুরদেরকে জানাচ্ছি, তোমরাও যেদিন বৃদ্ধ অথর্ব হবে সেদিন খামার মালিক মিস্টার জোন্স তোমাদের গলায় ইট বেঁধে পুকুরের পানিতে ডুবিয়ে দেবে। এই বিষয়টা দিনের আলোর মতোই পরিষ্কার যে আমাদের স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে প্রধান বাধা এই মানব জাতি। আমরা যদি কোনো উপায়ে মানুষের কবল থেকে রক্ষা পেতে পারি, তাহলে আমরা আমাদের উৎপাদিত সম্পদ নিজেরাই ভোগ করতে পারব, নিজেরা স্বাধীন এবং সম্পদশালী হতে পারব। কিন্তু আমরা এখন কি করব? মানুষের সেবায় নিজেদের জীবন উৎসর্গ করব? অবশ্যই না। আমরা মানুষের বিরুদ্ধে বিদ্রোহ করব। কবে নাগাদ এই বিদ্রোহের সফলতা আসবে তা আমি জানি না। সেটি এক সপ্তাহ কিংবা একশো বছর হতে পারে, তা নির্দিষ্ট করে বলা যাবে না। তবে আমি হলফ করে বলতে পারি, আমাদের পায়ের তলায় খড়ের অস্তিত্ব যেমন সত্যি, আমাদের বিদ্রোহটাও তেমনই সত্যি। বন্ধুরা আমার, তোমরা নিজেরাও সচেতন হও। আমাদের জীবনকাল যত অল্প সময়েরই হোক না কেন, তোমরা এই বিদ্রোহের বাণী আমাদের আগামী প্রজন্মের কানে পৌঁছে দাও, যাতে তারাও সচেতন হয়, মনোবল না হারায়। বন্ধুরা, তোমরা হতাশ হইও না। কোনোরকম ভুল যুক্তি যেন তোমাদের চলার পথে বাধা না হয়ে দাঁড়ায়। মানুষের মিষ্টি কথায় ভুলে যেও না। তোমাদের মধ্য থেকে কেউ হয়তো বলে বসতে পারো, মানুষ এবং পশুর স্বার্থ সমপর্যায়ের, তাহলে বুঝবে তোমাদের কেউ না কেউ ভোলাতে চাইছে। এটা একেবারেই ভ্রান্ত ধারণা, কারণ মানুষেরা কোনোদিনই পশুদের বিষয়ে ভাবনা চিন্তা করে না। যেভাবেই হোক আমাদের একটা ঐক্য বজায় রাখতে হবে। পৃথিবীর সব মানুষই আমাদের শত্রু, একমাত্র পশুরাই শুধু পশুদের বন্ধু। এই সময় হঠাৎ করেই খামার এলাকায় একটা শোরগোল উঠল। বুড়ো মেজরের বক্তৃতা শোনার জন্যে চারটি ধাড়ি ইঁদুর গর্ত থেকে কেবল তাদের মাথাগুলো বের করেছে। সাথে সাথে কুকুরগুলো ঝাঁপিয়ে পড়ল তাদের উপর। ইঁদুরগুলো টুক করে ঢুকে পড়ল গর্তের ভেতরে। অল্পের জন্য তারা প্রাণে বেঁচে গেল। মেজর এবার নিজের পায়ের খুরে ভর দিয়ে সবাইকে এই হৈহল্লা থামাতে অনুরোধ জানালো। মেজর বলল, বন্ধুগণ, একটি বিষয় এক্ষুনি আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। বিষয়টা হলো, বুনো ইঁদুর, খরগোশ এরা কেউ আমাদের শত্রু নয়, এরা সবাই আমাদের বন্ধু। এ ব্যাপারে আমরা ভোট গ্রহণ করতে পারি। এই সভায় আমি প্রস্তাব আকারে কিছু প্রশ্ন রাখতে পারি। ইঁদুররা কি আমাদের বন্ধু নয়? তাৎক্ষণাৎভাবে পক্ষে বিপক্ষে ভোট গ্রহণ করা হলো। ইঁদুররা যে পশু পাখিদের বন্ধু, এ বিষয়ে ভোট বেশি পড়ল। বিপক্ষে মাত্র চারটি ভোট পড়ল। চারটি ভোটের তিনটি ভোট প্রদান করেছে কুকুরেরা আর একটি বিড়াল। মেজর বলল, এ ব্যাপারে আমার কিছুই বলার নেই, তবে মানুষের সকল কাজকর্মই আমাদের বাধা প্রদান করতে হবে। মনে রাখতে হবে, দু পেয়ে জন্তু বলতেই আমাদের শত্রু, চার পেয়ে এবং পাখাওয়ালা জীবেরা সবাই আমাদের বন্ধু। এখন থেকে বুঝে নিতে হবে, যারা মানুষের বিপক্ষে তারাই আমাদের বন্ধু। তোমরা যদি জয়ী হতে পারো তাহলে মানুষকে কখনোই ক্ষমা করবে না। আমরা কখনোই মানুষকে অনুসরণ করব না। জয়ী হওয়ার পরও আমরা কোনো সময় মানুষের কণ্ঠস্বরকে অনুসরণ করব না। পশুরা কখনোই মানুষের বাসগৃহে বাস করবে না, বিছানায় ঘুমাবে না, কাপড় পরিধান করবে না, মদ স্পর্শ করবে না, ধূমপান করবে না, টাকা কড়ি ছুঁয়ে দেখবে না এবং ব্যবসা বাণিজ্য করবে না। মানুষের সকল খারাপ অভ্যাসগুলোকে আমরা বর্জন করব। মনে রেখো, সব পশু ভাই ভাই, সবাই এক সমান। বন্ধুরা আমার, এবার আমি গত রাতে দেখা আমার স্বপ্নের কথা তোমাদের সামনে প্রকাশ করব। এই স্বপ্ন শুধু আমার একার নয়। যেদিন সারা পৃথিবীতে মানুষের আর কোনো অস্তিত্ব থাকবে না, সেদিন এই স্বপ্নটি সারা পৃথিবীর স্বপ্ন বলে বিবেচিত হবে। অনেক আগের কথা, আমি তখন ছোট্ট একটি শুকুর ছানা মাত্র, মায়ের কাছে থাকতাম। আমার মা এবং অন্যান্য শুকুরীরা সবাই সমন্বয়ে একটা গান গাইতেন। তারা শুধুমাত্র গানটি সুর আর প্রথম তিনটি শব্দ জানতেন। আমি ছোটবেলায় গানের সুরটি আয়ত্ত করেছিলাম, পরে নানা রকম ঘাত প্রতিঘাতের কারণে একেবারেই ভুলে গিয়েছিলাম। গত রাতে আমি আবার সেই হারিয়ে যাওয়া গানটি স্বপ্নে শুনতে পেয়েছি। বহুদিন পরে গানটা আবার আমার মনের মাঝে গুনগুন করছে। আমি আজ তোমাদের সেই গানটা শোনাব। আমার এখন অনেক বয়স, গলার আওয়াজটাও বেশ বসে গেছে। তবে আমি যদি গানটা তোমাদের শিখিয়ে দিই তাহলে আরও ভালোভাবে তোমরা গানটা গাইতে পারবে, এটাই আমার বিশ্বাস। গানের শিরোনাম হল বিলেতের পশুরা। মেজর এবার তার গলাটা একটু পরিষ্কার করে নিয়ে গান গাইতে শুরু করলেন। মেজর বলছিলেন তার গলার স্বর ভালো নয়, কিন্তু অবাক ব্যাপার এই চমৎকার সুরে তিনি গানটা গাইতে লাগলেন। সুর এবং কথায় আশ্চর্য রকম মিলন ঘটছে তার গানটিতে। গানের কথা এবং সুর অতি দ্রুত সম্মোহিত করে ফেলল পশু পাখিদের। দ্রুত একটা উত্তেজনার সৃষ্টি হলো তাদের মধ্যে। গানের কথাগুলো ছিল এমন: বিলেতের পশু, আয়ারল্যান্ডের পশু, পৃথিবীর সব পশুদের জানাই, ওই শোনো আসছে সুদিন, আর দুঃখ ভাবনা নাই, হয়তোবা দ্রুত না হয় দেরিতে মানুষেরা হবে ক্ষয়, বিলেতের এই সুফলা জমিনে পশুদের হবে জয়, দূর হবে মোদের মুখের লাগাম, গদি সরে যাবে পিঠ থেকে, সবকিছু ভেঙে চুরে হবে দূর, মানুষ সাওয়ার হবে না কোনো মতে, পশুদের শ্রমে পশুরাই হবে ধনী, ফলাবে তারা কত না ফসল, সামনে আসবে ওই সুদিন, উৎপাদনে মোরা হব সফল, সবচেয়ে খাঁটি বিলেতের মাটি, সুস্বাদু এর জল, নির্মল হাওয়া, জুড়াবে শরীর, পৃথিবী হবে সবল, ঘোড়ার গরু, বক ও হাঁসেরা, এসো তোমাদের নিয়ে চলি, এসো পশুদের শ্রমে গড়া এক খামারের কথা বলি। গানের সুর এবং বাণী পশুদের এতটাই উদ্দীপিত করে তুলল যে মেজর তার গান শেষ করার সাথে সাথেই পশুরা উচ্চস্বরে তার গাওয়া গান গাইতে শুরু করল। আশ্চর্য ব্যাপার এই, খামারে যে পশুটা সবচেয়ে বোকা সেও মেজরের গানটা অবিকল তার কণ্ঠে তুলে নিয়ে গাইছে। সব পশু পাখিরাই যখন সমস্বরে মেজরের গানটা গাওয়া শুরু করল, তখন মনে হলো গানের শব্দে খামার বাড়িটা কেঁপে কেঁপে উঠছে। গরুর হাম্বা হাম্বা রব, কুকুরের ঘেউ ঘেউ, ভেড়াদের ভ্যা ভ্যা চিহি চিহি শব্দ, হাঁসগুলোর প্যাক প্যাক আওয়াজ, এই হাঁসগুলোর সব বিচিত্র আওয়াজ রাতের নিস্তব্ধতাকে চৌচির করে ফেলল। অভাবনীয় এই হৈ হুল্লোড়ের শব্দে ঘুম ভেঙে গেল মিস্টার জোন্সের।
তিনি ভাবলেন নিশ্চয়ই খামারে শিয়াল ঢুকেছে। ঘরের কোণে ঝোলানো বন্দুকটা হাতে তুলে নিয়ে অন্ধকারে পরপর ছটি গুলি ছুড়লেন তিনি। বন্দুকের দু একটা গুলি ছিটকে পড়ল গোলাবাড়ির দেয়ালে। মুহূর্তেই ভেঙে গেল পশু পাখিদের সভা। সবকিছু একেবারে নীরব, নিস্তব্ধ। পশু পাখিরা দ্রুত ঢুকে পড়ল তাদের নিজ নিজ জায়গায়। দ্রুত নীরবতায় ঢেকে গেল পুরো খামার বাড়ি। স্বপ্নের বিষয়টা ব্যাখ্যা করার তিন রাত পরেই ঘুমের মধ্যে স্বাভাবিক মৃত্যু হল বুড়ো মেজরের। বাগানের পাদদেশে তার দেহটা সমাহিত করা হল। মার্চের শুরু থেকে পরবর্তী তিন মাস পশুরা নিজেদের মধ্যে গোপন সলাপরামর্শ চালাল। বুড়ো মেজরের বক্তৃতা তাদের মধ্যে এক নবজাগরণের সূচনা করেছে। পশুরা তখনও বুঝতে পারছিল না মেজরের উল্লেখিত ওই বিপ্লব কবে নাগাদ সংঘটিত হবে। ওরা জীবিত থাকতেই কি ঘটে যাবে ওই বিপ্লব? ওদের জীবিত থাকাকালে এই বিপ্লব হয়তো সংঘটিত হবে না, তবে এটা ঘটাতে চাইলে তাদেরকে কাজ করে যেতে হবে। পশুদের দলে সবচাইতে বুদ্ধিমান বলে স্বীকৃত শূকরদের হাতে দেওয়া হলো বিপ্লবপূর্ব প্রশিক্ষণ প্রদানের দায়িত্ব। স্নোবল আর নেপোলিয়ন নামের দুটো শূকরকে বেশি দামে বিক্রি করার জন্য যত্ন করে পুষছিলেন মিস্টার জোন্স। শূকর দুটো ছিল পালের মধ্যে সবচেয়ে সেরা। নেপোলিয়ন ছিল বার্কশায়ার জাতের শূকর, দেহটা তার বিশাল। কথাবার্তা সে কমই বলে, কিন্তু কোনো ব্যাপারে একবার সিদ্ধান্ত গ্রহণ করলে সে তা অবশ্যই করে। স্নোবল নেপোলিয়নের চাইতে আরও বেশি শক্তিধর। সে খুব বেশি কথা বলে আর মনের স্থিরতা তার নেই বললেই চলে। তবে স্নোবলের চাইতে নেপোলিয়ন অনেক বেশি বুদ্ধিমান। খামারের অন্য শূকরগুলোকে খাওয়ার মাংস হিসেবে পালন করছিলেন মিস্টার জোন্স। এদের দলে ছিল স্কুয়েলার নামে এক শূকর। কথাবার্তা খুবই চটপটে। কথা বলতে বলতে লেজ নেড়ে চারপাশে সে এমনভাবে তাকায় যেন সবাই তাকে লক্ষ্য করে। পশুরা বলে স্কোয়েলার তার ভাবভঙ্গি দ্বারা সাদাকে কালো এবং কালোকে সাদা করতে পারে। নেপোলিয়ন, স্নোবল এবং স্কোয়েলার এই তিন শূকর মিলে বুড়ো মেজরের বক্তব্যগুলো সব একত্রিত করে এবং সেসব নিয়ে গবেষণা করে একটি মতবাদ দাঁড় করল, যার নাম দিল পশুবাদ। মিস্টার জোন্স ঘুমিয়ে পড়ার পরপরই সারা রাত এই মতবাদ নিয়ে নানা জল্পনা কল্পনা করে। মাঝে মাঝে শূকর তিনটি নানা জটিল আবর্তে ঘুরপাক খেতে থাকে। ফার্মের পশুদের নানাবিধ প্রশ্নের সামনাসামনি হতে হয় তাদের। ফার্মের কোনো কোনো পশুরা বলে, মিস্টার জোন্সই তো তাদের খাবার দাবার দিয়ে বাঁচিয়ে রেখেছে। বিপ্লব ঘটে গেলে তো মিস্টার জোন্স খামার ছেড়ে পালাবেন, তখন আমাদের খাবার জোগাবে কি? আমরা সবাই তো তখন না খেয়ে মারা পড়ব। আবার কেউ কেউ বলে, আমরা যদি না বাঁচি তাহলে বিপ্লব করে আর কি হবে? অতএব বিপ্লবের পক্ষে কাজ করাও যা, না করাও তা। সাদা রঙের মাদি ঘোড়া মলি খুবই মজার প্রশ্ন উত্থাপন করে, বিপ্লব ঘটে যাওয়ার পরেও কি আমি চিনির ঢেলা চুষতে পারব? স্নোবল কঠিন গলায় বলে, খামারে চিনি উৎপাদনের কোনো ব্যবস্থা নেই, অতএব তোমাকে চিনি যোগান দেওয়া সম্ভব হবে না, কিন্তু তুমি প্রচুর পরিমাণে শুকনো ঘাস খাওয়ার সুযোগ পাবে। মলি আবার প্রশ্ন তোলে, বিপ্লবের পরে আমি কি আমার কিশোরে এখনকার মতোই আবার লাল ফিতে বাঁধতে পারব? স্নোবল এবার গম্ভীর গলায় বলে, যে লাল ফিতার জন্য তুমি ব্যাকুল হচ্ছ তা হচ্ছে দাসত্বের প্রতীক, তা কি তুমি জানো? তোমার ওই লাল ফিতার চাইতে আমাদের স্বাধীনতার মূল্য অনেক বেশি। মলি নীরবে ঘাড় নিচু করে সম্মতি জানাল। তবে একথা শুনে সে যে খুব একটা খুশি হল না, এটা ভালো করেই বোঝা গেল। সবচেয়ে বেশি সমস্যা দেখা দিল দ্বারকাক মোজেসকে বোঝানো নিয়ে। সে সর্বদা পশুদের কাছে আজগুবি গল্প বলে। সে আসলে মিস্টার জোন্সের পোষা পাখি এবং গুপ্তচর। মোজেস পশুদের কাছে অদ্ভুত এক চকলেট পাহাড়ের কথা বলে, যে পাহাড়ের আড়ালে আছে চমৎকার একটা দেশ। পশুরা সবাই মৃত্যুর পরে সে দেশে যাবে। মেঘের ওপারে চিরসুন্দর সেই স্থান। সপ্তাহে সাত দিনই সেখানে রবিবার। সে দেশের ঝোপে ঝাড়ে আর গাছে গাছে সারি সারি ঝুলে আছে চিনির পিঠা, আর কত রকম মিষ্টি দ্রব্য যে সেখানে ফলে। মোজেস খুবই আলসে স্বভাবের, কোনো কাজকর্ম করে না সে, আর এ কারণে কেউ তাকে পছন্দও করে না। হঠাৎ করেই কোনো কোনো পশু মোজেসের এই অলৌকিক গল্প বিশ্বাস করে ফেলত। সেসব পশুদের ভুল ভাঙাতে রীতিমতো গলদঘর্ম হতে হতো স্নোবল, নেপোলিয়ান এবং স্কোয়ালারকে। এই পশুবাদের প্রতি সবচাইতে অনুরাগী আর বিশ্বাসী ছিল গাড়ি টানা দুই ঘোড়া, বক্সার আর ক্লোভার। শুকুররা তাদেরকে যাই বলে তারা তাই বিশ্বাস করে এবং অন্যান্য পশুদের সভায় তারা নিয়মিত হাজির থাকে এবং বিস্ট অফ ইংল্যান্ড গানটি প্রতিদিন তারাই সবার আগে গাওয়া শুরু করে। অবিশ্বাস্য রকম দ্রুততায় বিপ্লব আসন্ন হয়ে পড়ে। পশুরা যা কখনো ভাবতে পারেনি, পরিস্থিতি ক্রমেই পশুদের পক্ষে যাচ্ছিল। মিস্টার জোন্স পূর্বে বেশ পরিশ্রমী এবং সফল খামার মালিক ছিলেন। বেশ বড় ধরনের একটা মামলায় জড়িয়ে পড়ে তিনি রীতিমতো ক্ষতিগ্রস্ত হন। হতাশায় ডুবে যান তিনি। সারাদিন বসে মদ পান করতেন আর রান্নাঘরের দরজায় বসে মদের পাত্রে রুটি ভিজিয়ে ভিজিয়ে তার পোষা দ্বারকাক মোজেসের দিকে ছুড়ে দিতেন এবং বসে বসে খবরের কাগজ পড়তেন। এর ফলে তার কর্মচারীরা কাজে ফাঁকি দিতে থাকে। পুরো মাঠ তার আগাছায় ছেয়ে যায়। ঘরের ছাদ ভেঙে পড়ার জোগাড় হয়। পশুদের খাবারে অযত্ন চলতে থাকে। কোনো কোনো দিন পশুদের ভাগ্যে একবেলা খাবারও জোটে না। জুন মাস, ফসল কাটার মৌসুম। এমনই দিনে মিস্টার জোন্স উইলিংডন বেড়াতে গেলেন এবং সেখানে রেড লায়ন নামক একটা বারে বসে অতিরিক্ত মদ পান করলেন। রবিবারের দুপুরবেলা পর্যন্ত তিনি মাতাল অবস্থায় রইলেন। তার খামারের শ্রমিকেরা গাভীগুলো দহন করে খরগোশগুলোকে চড়ানোর জন্য মাঠে নিয়ে গেল। খামারের পশুদের ভাগ্যে সারাদিন এক ফোঁটা খাবারও জুটল না। বিকেলের দিকে ফিরে এলেন মিস্টার জোন্স। এসেই সোজা বাইরের ঘরে প্রবেশ করলেন এবং একটা খবরের কাগজে মুখখানা ঢেকে সেখানেই ঘুমিয়ে পড়লেন। সন্ধ্যা ঘনিয়ে এলো প্রায়। পশুদের খাবার দিল না কেউ। শেষে খুবই অল্প সময়ের মধ্যে ভয়াবহ একটা উলটপালট ঘটে গেল। পশুরা সারাদিন ছিল ক্ষুধার্ত। একটা গরু ক্ষুধার জ্বালা সইতে না পেরে তার শিঙের এক গুঁতোয় ঘরের দরজা ভেঙে ফেলল। দরজা ভেঙে ফেলার সাথে সাথে সব পশুরা হৈ হৈ করতে করতে ঘরের মধ্যে ঢুকে পড়ল। পশুদের হট্টগোলের শব্দে ঘুম ভেঙে যায় মিস্টার জোন্সের। তিনি তৎক্ষণাৎ চারজন লোক সাথে নিয়ে পশুদের খাবার ঘরে ঢুকে হাতের লাঠি দিয়ে তাদের এলোপাথারি পেটাতে থাকেন। পশুরা ছিল ক্ষুধার জ্বালায় অস্থির, তার মাঝে এরকম পিটানি। এমন অবস্থায় পশুরা একযোগে আক্রমণ করল মিস্টার জোন্স এবং তার কর্মচারীদের। পশুদের ক্রমাগত শিঙের গুঁতো এবং লাথির চোটে মিস্টার জোন্স এবং কর্মচারীরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে। খেপে যাওয়া পশুদের কোনোভাবেই আবার বাগে আনা সম্ভব হচ্ছে না। মিস্টার জোন্স বুঝতে পারলেন খামারের পশুগুলো আসলেই খেপে গেছে। পরিস্থিতি শেষে এমন দাঁড়ালো যে সেখান থেকে কেটে না পড়লে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। শেষে মিস্টার জোন্স তার লোকজন সহ ঘোড়ার পিঠে সাওয়ার করে খামার থেকে দ্রুত পালিয়ে গেলেন। পশুরা তাদের পেছনে পেছনে অনেক দূর পর্যন্ত তাড়িয়ে নিয়ে গেল। এরপর পশুরা সবাই একসাথে বিজয় উল্লাসে মেতে উঠল। মিসেস জোন্স তার শোবার ঘরে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দ্রুত সবকিছু বুঝতে পারলেন এবং হাতের কাছে টুকিটাকি যা পেলেন তাই তাড়াতাড়ি ব্যাগের মধ্যে ভরে দ্রুত খামার বাড়ি ত্যাগ করলেন। দ্বারকাক মোজেস কাকা করতে করতে তার পেছন পেছন উড়ে চলল। পশুরা দ্রুত খামার বাড়ির প্রধান গেট বন্ধ করে দিল। মিস্টার জোন্স পালিয়ে যাওয়াতে পশুরা এবার স্বাধীন হল। এ খামারের মালিক এখন পশুরাই। হঠাৎ করে পাওয়া এই স্বাধীনতাকে তারা বিশ্বাসই করতে পারছিল না। প্রথমে কিছুটা প্রকৃতস্থ হওয়ার পর ওরা সবাই লাফিয়ে দাপিয়ে খুঁজে বেড়াতে লাগলো খামারের কোথাও কোনো মানুষ লুকিয়ে আছে কিনা। খামারের পশুরা এখন পুরোপুরি মুক্ত। পশুরা এবার খামার থেকে মিস্টার জোন্সের সব চিহ্ন মুছে ফেলার উদ্যোগ নিল। প্রথমে তারা ঘোড়ার আস্তাবলে প্রবেশ করল। ঘোড়ার লাগাম, কুকুরের গলায় শিকল এবং যে চাবুক দ্বারা মিস্টার জোন্স পশুদের মারতেন সেগুলো তারা একটা কুয়োর মধ্যে ফেলে দিল। মিস্টার জোন্সের চাবুকগুলো একত্র করে সেগুলোকে আগুন লাগিয়ে দিল। আগুনের শিখা দাউ দাউ করে জ্বলে উঠতেই পশুরা আনন্দে চিৎকার করতে লাগল। স্নোবল তার কেশরে বাঁধা রঙিন ফিতেগুলো অগ্নিকুণ্ডে ছুঁড়ে দিতে দিতে বলল, আজ থেকে ঘৃণ্য প্রভুদের চিহ্নগুলো একেবারে নিশ্চিহ্ন করে দিলাম। এই লাল ফিতেগুলো হলো এক ধরনের কাপড় যা মানুষেরা ব্যবহার করে। এগুলো কোনো ক্রমেই আমাদের ব্যবহার করা উচিত নয়। বক্সারও কান ঢাকা টুপিটা তৎক্ষণাৎ অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করল। খুবই অল্প সময়ের মধ্যে পশুরা মিস্টার জোন্সের সমস্ত চিহ্ন আগুনে পুড়িয়ে ছাই করে দিল। পশুদের নেতা নেপোলিয়ান এবার সব পশুদের খাবার ঘরে নিয়ে গেল এবং সবাইকে বেশি বেশি করে খাবার পরিবেশন করল। শেষে রাতে ঘুমানোর আগে সবাই মিলিতভাবে বিস্ট অফ ইংল্যান্ড গানটি গাইল। তারপর ঘুমিয়ে পড়ল সবাই, যেন কতকাল এমন আরামে ঘুমোয়নি ওরা। অন্যান্য দিনের মতোই পরদিন সকালবেলা ঘুম থেকে জাগল পশুরা। সবারই মনে পড়ল গতকালের বিজয় উৎসবের কথা। এরপর সব পশুরা এক দৌড়ে তাদের চারণভূমি সবুজ টিলায় গিয়ে হাজির হলো। সেখানে দাঁড়ালে পুরো খামার এলাকাটাই নজরে আসে। সেখানে দাঁড়িয়ে ওরা পুলকিত চিত্তে পুরো খামার এলাকায় চোখ বুলালো। তাদের মনে হলো আজ খামার এলাকাটা যেন বিজয় উল্লাসে হাসছে। খামারের সবকিছুই আজ তাদের নিজের। আজ এ খামারে কোনো মানুষের কর্তৃত্ব নেই। পশুরা একসাথে সবাই আনন্দে নাচ গান জুড়ে দিল। সম্পূর্ণ গল্পটি শুনতে আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া, আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আমাদেরকে আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।